কুষ্টিয়ার কুমারখালীতে আবাসনে কোনো ঘর না থাকা সত্ত্বেও আবাসনে গিয়ে সকল গাছ থেকে আম ও কাঁঠাল পেড়ে নেওয়ার অভিযোগ করেন বাঁশগ্রাম আবাসনের সভাপতি। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম.এ. শাহিন হোসেনের প্রতিবেদনে। কুমারখালী উপজেলার বাঁশগ্রাম আবাসন থেকে বৈধভাবে প্রবেশ করে জোরপূর্বক আম ও কাঁঠাল পাড়তে গেলে বাধা দিলে বিভিন্ন প্রকার হুমকি দিচ্ছে বলে জানা যায়। মৃত রেবতী মোহন মণ্ডলের মেয়ে রেখারানী মণ্ডল বাঁশগ্রাম আবাসনের সভাপতি ও তিনজনের নাম উল্লেখ বাঁশগ্রাম পুলিশ ক্যাম্পে ১৫ই মে লিখিত অভিযোগ দায়ের করে। মোহাম্মদ সোহরাব উদ্দিন শাল্টু, লোকমান হোসেন উভয় পিতা মৃত আব্দুল করিম শেখ এবং মোহাম্মদ শফিকুল ইসলাম পিতা লোকমান হোসেন, বাঁশগ্রাম খাপাড়া, কুমারখালী। বর্তমানে তাদের আবাসনে কোনো ঘর না থাকা সত্ত্বেও তারা আবাসনে গিয়ে সকল গাছ থেকে আম এবং কাঁঠাল পেড়ে নিয়ে যায়। সরকারি আবাসনের লোকজন বাধা দিলে অকথ্য ভাষায় গালিগালাজ ও হত্যার হুমকি দেয়। ১৪ই মে আম কাঁঠালের পাড়ায় বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে ১৫ই মে বাঁশগ্রাম বাজারের মসজিদ গলির বিকুর চায়ের দোকানে ডেকে নিয়ে সোহরাব হোসেন শাল্টু রেখা রানীকে বলে, তুই কি এই এলাকায় থাকতে চাস না মৃত্যু চাস, তোকে রাতের আধারে উধাও করে দেব।
ভেঙে গেলি কলার গাছটা, কলাটা কাইটে নিয়ে গেছে। আমার স্বামী অসুস্থ, কিছু করতে পারে না।
মানে কে কলার গাছ কেটে নিয়ে গেছে যা বলবেন নাম উল্লেখ করে বলবেন।
আর কলা গাছটা আমি নিয়ে গেছি। কলা গাছটা ধসা পড়ে ভেঙে গেছে, সেই কলা গাছটা কাইটে আমি নিয়ে গেছি। আমার নাম।
আমার নাম রেখারানী মণ্ডল, বাঁশগ্রাম আবাসনের সভাপতি। রাকিব হোসেন। আমি কলার পোয়া চাইছিলাম, কলার পোয়া ওই যে উপরে যাইতেই দোপে কয়েকটা কলা গাছ হয়েছে, ওখানে বলছি কি শিপনের জায়গায় কলা গাছ ওইটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি ওই কলা গাছের দুইটা পোয়া চাই নিয়ে লাগাবো। ও উপর দিয়ে হাইসো হাতে করে না যাইতেছিল, যাওয়ার পথে বলছে যে তুই কী বললি? আমি বলছি দুইটা কলার পোয়া নিয়ে আমি লাগাবো। তোর বাপের জায়গা, কলার পোয়া চাচ্ছিস? এইটা কই আমার ঘাড় এইভাবে ঘাড় ধরছে, ঘাড় ধরে তিনটা চর মারছে। তিনটা চর মারার পরে আবার মঞ্জু ছিল হাইসো, কয় কি তোরে এখনই জবাই করবে। এই হাইসো ধরছে, হাইসো এখানে এই যে এইখানে ধরছে হাইসো, হাইসো ধরে বলছে তোরে জবাই করে ফেলাইতে পারলে আমরা এই জায়গায় লুটপাট করে খাইতে পারবো।
কে বলছে এই কথা?
রাজীব বলার পরে আমাদের সেক্রেটারি উনি আবার দৌড়ে যেয়ে আমার সঙ্গে যাবে, দৌড়ে যেয়ে আমারে ধরছে, ধরে বলছে এই কী করতেছিস, কী করতেছিস, ওটা তো মাইরে ফেলতেছিস, মাইরে ফেলতেছিস। তো বলছে কি তোরেও মাইরে ফেলবো। এইটা বললে আমাদের কিছু লোক গেল, লোক গেলে পর ও দৌড় মেরে চলে গেল। এটার উদ্দেশ্য স্যার লোকমান হোসেন, লোকমান হোসেনের একটা ঘর পাশের এক ৫ নম্বর ব্রাকের ১০ নম্বর ঘর। ওনাকে এসিল্যান্ড স্যার নামাই দিতে বলছিল। উনি দুশ্চরিত্র লোক, রাতের অন্ধকারে মানে এ জায়গা ও জায়গা উলঙ্গ হয়ে এটা ওটা হয়ে দাঁড়াই থেকে ফুসকি পারে হ্যান করে ত্যান করে। এই উদ্দেশ্যটা ছিল যে আমরা ওকে রাখবো না, ওদের রাখলে এই জায়গা নষ্ট হয়ে যাবে, পরিবেশ নষ্ট হবে। স্যার আমি আসাতে এই পরিবেশটা সুন্দর করছি বিদায় আমাকে সরানোর জন্য, মারার জন্য বহুত ই করে, কিন্তু আমাকে ধরতে পারে না বা ই করতে পারে না। আমার এইভাবে আমি থাকি।
কুমারখালী থানার অন্তর্গত বাঁশগ্রামের সরকারি আবাসন আছে। আবাসনের যে সভাপতি রেখা রানী, উনি একটা অভিযোগ করেছেন যে তার বাড়ির কাঁঠাল এবং আম কতিপয় দুষ্কৃতকারী কেটে নিয়ে গেছে। এরকম অভিযোগ প্রাপ্ত হয়ে আমরা বাঁশগ্রামের যে পুলিশ ক্যাম্পের আইসি আছেন তাকে তদন্ত দিয়েছে। তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।